দেগঙ্গার রানীহাটি এলাকা, সেখানে রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়। বাড়িতে ঢুকে নাকি পিছন থেকে চার দুষ্কৃতী হামলা চালায় বলে অভিযোগ। শুধু তাই নয়, রড দিয়ে শাবল দিয়ে এলোপাতাড়ি কোপ দেওয়ার অভিযোগ। জিয়াউল রয়েছে আমার সঙ্গে, আরো বিস্তারিত জানাতে পারবে। জিয়াউল, এই দুষ্কৃতীরা কারা কারা এসেছিল, কাদের বাড়িতে, কি কারণ এই যে কোপ দেওয়া হয়েছে, ঠিক কি ঘটেছে?
দেখো, deganga থানার রানীহাটি এলাকায় সেখানে একটি দীর্ঘদিনের জমি বিবাদকে কেন্দ্র করেই রক্তাক্ত রক্তারক্তি, অর্থাৎ deganga সেখানে জমি সংক্রান্ত বিবাদে যখন বাড়িতে ছিলেন জমির মালিক, সেই সময় অতর্কিত সেখানে লাঠি সোটা এবং বাঁশ, আগ্নেয়াস্ত্র, ধারালো অস্ত্র নিয়ে সেখানে হামলা করে। এই ঘটনায় দুই অর্থাৎ দুজনকে কিন্তু রক্তাক্ত অবস্থায় সেখান থেকে উদ্ধার করে প্রথমে বিশ্বনাথপুর, পরবর্তীকে বারাসাত জেলা হাসপাতালে এই মুহূর্তে চিকিৎসাধীন। মূলত জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে দীর্ঘদিন একটা বিবাদ চলছিল এবং তা নিয়েই অর্থাৎ বাড়িতে গিয়ে হামলা করে এমনটা অভিযোগ। ইতিমধ্যেই deganga থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগের ভিত্তিতে deganga থানার পুলিশ তদন্ত শুরু করেছে। শুধুমাত্র কি জমি সংক্রান্ত বিবাদ না অন্য কোনো গন্ডগোল, সবটা তদন্ত করে দেখছে deganga থানার পুলিশ।
আচ্ছা
সোনিয়া।
বেশ,
পূর্ণ রাগ ছিল জমি নিয়ে। আমরা বাড়ির ভিতরে বসছিলাম, ওরা দা কুড়ুল রড নিয়ে এলো পাতাড়ি পেছন দিয়ে এসে আমাদের মারধর করে প্রচণ্ড। আমরা তো বুঝে উঠতে পারিনি গো, আমরা অজ্ঞান হয়ে পড়ে পড়ে গিয়েছিলাম। তারা আমাদের ভাই হয়, জমি জায়গা নিয়ে ঝামেলা হয়েছে।
এ তো এক ঘটনা দেখলেন। এবার কোচবিহারের দিকে নজর রাখবো। দোকানদারকে নাকি ছুরির কোপ দেওয়া হয়েছে বলে অভিযোগ। কোচবিহার এমজেএন মেডিকেল কলেজের সামনেই ঘটনা ঘটেছে, কিন্তু হাসপাতালের সামনেই পানের দোকানে হামলা চলল কেন? আরো বিস্তারিত শুভঙ্কর জানাতে পারবে। শুভঙ্কর, এই হামলার কারণ কি? কে বা কারা এই হামলা চালালো, কেন?
হ্যাঁ দেখো, যেটা জানা যাচ্ছে গতকাল রাতে আহ ইতোয়ার হক আহ কোচবিহার এমজেএন মেডিকেল হাসপাতাল কলেজ হাসপাতালের যে আউটডোর আছে সেই আউটডোরের বাইরে পানের দোকান করছিলেন এবং রাতের দিকেই এক মদ্যপ ব্যক্তি এসে হঠাৎ করে তার দোকানে খরচ নিতে যান। এরপর বচসা বেঁধে যায় দুজনের মধ্যে খরচ নেওয়াকে কেন্দ্র করে। আর সে সময় সেই মদ্যপ ব্যক্তি ওই পানের দোকানদার ইতোয়ার হককে আহ তার পকেট থেকে বের চাকু বের করে চাকু আহ পেটের মধ্যে চাকু ঢুকিয়ে দেন। এরপর সেখানেই পড়ে যান ওই পানের দোকানদার। রক্তাক্ত অবস্থায় আশেপাশের লোকজন এসে তাকে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসে এবং খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে আসে কোতোয়ালি থানার পুলিশ। এবং যেহেতু এই ঘটনাটি অনেকের সামনেই ঘটেছে তাই ওই মদ্যপ ব্যক্তিকে ধরে ফেলে আশেপাশের লোকজন। পরে পুলিশ এসে তাকে আর আটক করে কোতোয়ালি থানায় নিয়ে যায়।
বেশ।
একসাথে থাকে, ওটা একটা বউ আছে জুতের দোকান করে। ওই বউকে ফোন করিয়ে কোল যে তোমার দেওয়ানি এমন হয়ে গেছে, টপ করে আইসো, মাথা ঘুরি পড়ে গেছে। তাহলে আসিয়ে দেখি এলাই এই অবস্থা হয়েছে, চাকু মারছে।
কে মারলো?
এলা কে এলা পকেট মারা হবে, দারু খাইছে।
পকেট মারলো।
না, কোনো কিচ্ছু করে না। আজ মেলা দিন থেকে গিয়ে মনে করো কুচবিহারত ব্যবসা করে, কোনো কিচ্ছু কারোর সাথে ঝগড়া কাজিয়ে কিচ্ছু করে না। আজ হঠাৎ করেই এমন করলি।
মঙ্গলবার একটা খবর দেখিয়েছিলাম, পুলিশের জালে ভুয়ো পুলিশ কনস্টেবল সেজে গাইঘাটায় ঘোরাঘুরি করছিল অঙ্কিত ঘোষ নামে এক যুবক, তাকে গ্রেপ্তার করা হয়েছিল। এবার সেই ভুয়ো পুলিশের আরো কীর্তি দেখুন। পুলিশ সেজে লাঠি পেটা করছে ট্রেনের কামরায়, যাত্রীকে লাঠি পেটা, আর ভাইরাল ভিডিওয়ে আরো কীর্তি এবার ফাঁস হয়েছে, সেই ছবি দেখাচ্ছি আপনাদের। দেখাচ্ছি সেই ছবি। অনিরুদ্ধ আরো বিস্তারিত জানাবে এই বিষয়। অনিরুদ্ধ, মঙ্গলবারই আমরা দেখেছিলাম যে এই ভুয়ো পুলিশ পুলিশের জালে ধরা পড়েছিল। এক বছর ধরে এভাবে সে নানা কাজ করে গেছে, কিন্তু এবার এটা কি ভিডিও যেখানে দেখা যাচ্ছে রীতিমতো ট্রেনের কামরায় যাত্রীকে লাঠি পেটা করছে এক ভুয়ো পুলিশ।
একদমই সোনিয়া, দেখো এই অঙ্কিত ঘোষকে গত মঙ্গলবার গাইঘাটা থানার পুলিশ ভুয়ো পুলিশ হিসাবে গ্রেপ্তার করে এবং পুলিশ সূত্রে যেটা খবর যে এই ট্রেনের কামরায় যে যাত্রীকে মারধর করছে এই অঙ্কিত ঘোষকে দেখা যাচ্ছে, সেখান থেকেই পুলিশের কাছে প্রথম ইনফরমেশন এসেছিল যে এই অঙ্কিত ঘোষের যে চালচলন বা তার যে ব্যবহার, তার যে অ্যাটিটিউড দেখা যাচ্ছে সেটা পুলিশ মনে হচ্ছে না। প্রাথমিকভাবে কিন্তু সাধারণ যাত্রীরা সন্দেহ করে, পুলিশ অঙ্কিতের স্থানীয়রা সন্দেহ করে পুলিশকে জানিয়েছিল এবং সেই তদন্তে নেমে ভুয়ো পুলিশ হিসাবে এই অঙ্কিতকে গ্রেপ্তার করেছিল এবং সেই ছবি প্রকাশ্যে এসেছে, সামাজিক মাধ্যমে পোস্ট হয়েছে এবং সেই ছবিতে দেখা যাচ্ছে রীতিমতন একজন সহযাত্রীকে মারধর করছে অঙ্কিত এবং সেরকমই ছবি ভাইরাল হয়েছে।
হ্যাঁ,
এই ঘটনা নিয়ে ইতিমধ্যেই গাইঘাটা থানার পুলিশ তদন্ত শুরু করেছে যে এই যে সামাজিক মাধ্যমে যে ছবি ছড়িয়ে পড়েছে সেই ছবিতে যাকে দেখা যাচ্ছে সে আদতেই অঙ্কিত কিনা সেটা কিন্তু খতিয়ে দেখছে পুলিশ এবং পুলিশের প্রাথমিক অনুমান যে ছবিতে দেখে মনে হচ্ছে অঙ্কিত, কিন্তু এখনো পর্যন্ত সেটাকে বিশ্লেষণ করছে পুলিশের পক্ষ থেকে। কিন্তু অঙ্কিতের এই হেন কাণ্ড দেখে রীতিমতন এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে যে যে অঙ্কিত এক বছর ধরে পুলিশ পরিচয় দিয়েছিল, কনস্টেবল পরিচয় দিয়েছিল, একাধিক জায়গায় তার ছবি রয়েছে এবং তারপরে আবার এই কীর্তি তার ফাঁস হলো।
বেশ বেশ বেশ
সোনিয়া।
বেশ কাটোয়ার দিকে, কারণ বিস্ফোরণের ঘটনা গতকাল রাতে পরপর দুবার বিস্ফোরণ, আর পরিত্যক্ত বাড়ির চাল পর্যন্ত উড়ে গেল, প্রাণ চলে গেল একজনের, আহত একজন। কিন্তু ঠিক কি ঘটেছিল, কিভাবে এই ঘটনা ঘটলো জানাবো আরো ডিটেল। বিস্ফোরণে ভেঙে পড়েছে বাড়ির পাঁচিল পর্যন্ত, ঘটনাস্থলে একজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে আরো একজন, যেমনটা আপনাদের বলছিলাম। কিন্তু কি অভিযোগ? অভিযোগ বাইরে থেকে দুষ্কৃতী এনে বোমা তৈরি করা হচ্ছিল, বোমা বাঁধার সময় বিস্ফোরণ বলে অনুমান, এবং স্থানীয়রা বলছেন পরপর দুবার বিস্ফোরণের ঘটনা ঘটেছে।
কিছু দুষ্কৃতী বোম বাঁধছিল গ্রামে। হ্যাঁ, গ্রামের মানুষ কেউই জানতো না। ওরা বোম বাস্ট হয়ে এখানে একজন মারা গেছে, একজন আহত হয়েছে, আরও চার পাঁচজন পালাতো পালাতো। আহত যে হয়েছে ওর নাম হচ্ছে তুফান চৌধুরী, রাজুয়া গ্রামেই বাড়ি। আগেও দুবার অ্যারেস্ট করেছিল পুলিশ, হ্যাঁ, কিন্তু আমরা কেউ সামনেও ভাবতে পারিনি যে এখানে বোম বাঁধা হচ্ছে।
একজন মারা গেছে তার
ওর বাড়ি হচ্ছে মানে বীরভূম সাইডে বাড়ি।
আপনারা চেনেন না?
না, আমরা চিনি না।
আর আপনি ঘটনা ঘটার
হ্যাঁ, ঘটনা ঘটার ওই আওয়াজ শুনে আমি এসেছিলাম। এসে দেখলাম যে টিনের চাল উড়ে গেছে, তারপরে মানে জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, হ্যাঁ, বাড়িটা চারিয়ে গেছে।
একদিকে বোমা বাঁধার জন্য লোক আনা হয়েছিল, অন্যদিকে স্থানীয়রা বোমা মারার কথাও বলা হচ্ছে। কিন্তু এই যে পরিত্যক্ত বাড়িতে কাদের আনাগোনা, আরো ডিটেল এই বিষয়ে জানাতে পারবে রণদেব রয়েছে আমার সঙ্গে। রণদেবের কাছ থেকে জানতে চাইবো পুলিশের তদন্তে এখনো পর্যন্ত কি কি উঠে আসছে এবং এই পরিত্যক্ত বাড়িতে কাদের আনাগোনা, কারা বোম মারছিল, এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে রণদেব?
হ্যাঁ দেখো সোনিয়া, প্রথমে পুলিশি তদন্তে যেটা উঠে এসছে, প্রায় বারো ঘন্টা কেটে যাওয়ার পরে পুলিশ একটা নিশ্চিত হয়েছে এখানে বাইরের জেলা মানে বীরভূম জেলার কয়েকজনকে দুষ্কৃতীকে নিয়ে এসে এখানে স্থানীয় বাসিন্দা তুফান চৌধুরী সে এখানে বোমা বাঁধছিল এবং বোমা কার জন্য বাঁধছিল সেটা এখন তুফান চৌধুরী সুস্থ না হলে পুলিশ কিন্তু জানতে পারছে না। যদিও অসুস্থ যখন তুফান চৌধুরীকে গ্রেপ্তার করা হয়েছে কাটোয়া মহকুমা হাসপাতালেই রাখা হয়েছে। পুলিশের আর একটি অনুমান যে এই জায়গায় বোমা বেঁধে কোথাও একটা অশান্তি পাকানো কিংবা কোনো জায়গায় কোনো দুষ্কৃতীদের সরবরাহ করাই ছিল এদের উদ্দেশ্য। কিন্তু তুফান চৌধুরীর মায়ের দাবি যে সে তার কিছু জানে না, তার ছেলে কিন্তু সকালে বর্ধমান গিয়েছিল, সন্ধ্যাবেলায় ফেরত এসেছিল। এদিকে পূর্ব বর্ধমান জেলার যিনি তৃণমূলের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় তিনি দাবি করেছেন যে এই দুষ্কৃতীরা একসময় যে জঙ্গল শেখ নামে এখানকার একটা দুষ্কৃতী ছিল, সেই দুষ্কৃতীদের সময় গাঁটছড়া বাঁধা ছিল এবং তারাই এই বোমা বাঁধছিল এবং তারা আক্রমণ করত হয় সভাপতির ওপরে কিংবা দলের অফিসের ওপরে বা অন্যান্য কর্মীদের উপরে। এই যে তিন ধরনের যে অভিযোগ উঠে এসছে এবং তিন ধরনের যে কারণ দেখা দিচ্ছে পুলিশ, সব কারণগুলোই কিন্তু ধোঁয়াশা রয়ে গেছে। পুলিশ কিন্তু এখন অপেক্ষায় আছে কখন তুফান চৌধুরী সুস্থ হয়ে কথা বলতে পারে, কারণ তুফান চৌধুরী এই মুহূর্তে বারুদে তার গা ঝলসে গেছে, চোখের পাতা পুড়ে গেছে এবং কানে তার বদ্ধ মানে কালা হয়ে গেছে। আর তুমি দেখতেই পাচ্ছ কিভাবে এই যে বিস্ফোরণের যে চিহ্ন পড়ে আছে ছড়িয়ে ছিটিয়ে, যেভাবে তোমার এই পাকা পাঁচিল এবং ছাদ অ্যাসবেস্টাস উড়ে গেছে এবং দরজা উড়ে গেছে, ইটগুলো পড়ে গেছে, পাশের যে বাড়ি সেই বাড়িও কিন্তু পাঁচিলে ফাটল ধরেছে। এমনকি স্থানীয় বাসিন্দাদের বক্তব্য যে তারা যখন প্রথম আওয়াজ শোনে পরপর দুটো, তখন তাদের মনে হয়েছিল যে হয় বাজ পড়েছে আর না তো কোনো গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়েছে। কিন্তু বাইরে বেরিয়ে এসে তখন দেখে যে না, এটা গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়নি, বাজও পড়েনি, এটা বোমা ব্লাস্ট হয়েছে।
আচ্ছা, বিস্ফোরণ, একেবারে বোমা বিস্ফোরণের ঘটনা।
এবং
বেশ রণদেব, আমাদের নজর থাকবে।
এই যে বাড়িটা কার?
বাড়িটা লগা মন্টু।
আচ্ছা, মন্টু শেখ।
হ্যাঁ,
তার বাড়িতে কি কেউ থাকতো না?
এখানে শুনছি নাকি ওখানে বাড়ি করেছেন ওনারা, ওখানে থাকেন, এখানে ছাগল টাগল বাঁধা হয়, কিন্তু ওনারা আসেন, যাতায়াত করেন এখানে।
কি হচ্ছিল
ঘরে ওখানে বোমা বাঁধছিল, উনি পয়সার অভাবে করছিলেন কিনা, বোমা পাচার করেন কিনা, এটা তুফান চৌধুরী ঠিক বলতে পারবেন।
আর কাটোয়ার বিস্ফোরণে মৃত্যু হয়েছে নানুরের বাসিন্দা বরকত কারিগর। বোমা বাঁধতেই বীরভূমের নানুর থেকে পূর্ব বর্ধমানে আসে যুবক। জখম ধৃতকে জেরায় তথ্য পুলিশের জালে। আরো কি জানা যাচ্ছে এ বিষয়ে আরো ডিটেল জানাতে পারবে ইন্দ্রজিৎ, রয়েছে আমার সঙ্গে। ইন্দ্রজিৎ, এখনো পর্যন্ত কি আপডেট পাওয়া যাচ্ছে? কবে নাগাদ তিনি আসেন, এর আগেও কি এসেছিলেন, এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে?
দেখো, একদম যেটা বলে রাখবো, নানুরের যে শেয়ালা গ্রাম রয়েছে, সেই শেয়ালা গ্রামের বাসিন্দা হচ্ছে এই বরকত কারিগর। তিনি কিন্তু পেশায় একজন রাজমিস্ত্রি, এমনটাই কিন্তু গ্রাম মারফত বা তার পরিবার মারফত জানা যাচ্ছে। কাল বিকেল চারটা নাগাদ তিনি কিন্তু বাড়ি থেকে বের হন এবং সামনেই মহরম রয়েছে এবং সেই মহরম খেলতে যাওয়ার নাম করেই তিনি কিন্তু বাড়ি থেকে বের হয়েছিলেন, এমনটাই কিন্তু পরিবারের লোকজন বা তার আত্মীয় স্বজনরা জানাচ্ছে। কিন্তু যে বোমা ফেটে বা বোমা বিস্ফোরণে মৃত্যু হয়েছে সেই বিষয়টা কিন্তু তারা কোনোভাবে পরিষ্কার করছেন না। কারণ তারা যেটা জানাচ্ছেন, পুলিশ এসে রাত দুটোর সময় নানুর থানার পুলিশ এসে তাদের পরিবারকে জানিয়ে গেছিল বরকত কারিগর মারা গেছে এবং কাটোয়াতে মারা গেছে এবং বোমা বিস্ফোরণে মারা গেছে, এমনটাই কিন্তু তারা জানাচ্ছে। তারা কিন্তু বোমা বিস্ফোরণ বা বোমা ফেটে মারা গেছে এই বিষয়টা তারা স্বীকার করছে না। তারা জানাচ্ছে যে কাটোয়া গেছিল, এমনটাই কিন্তু।
বেশ,
পুলিশ যেটা জানাচ্ছে যে বোমা বানতে গিয়ে মারা গেছে, আপনারা কি জানেন এই বিষয়ে?
না, তা তা শুনি নাই আমি।
বাড়িতে কি বলে বেরিয়েছিল?
বাড়িতে তো মহরম খেলতে গিয়েছে, মহরম খেলা করছে বাড়িতে তো জানি না, কিন্তু মহরমে ছিলাম সব কটায়, তার মধ্যে কি হয়েছে ওই জানে।
মহরম খেলতে। আচ্ছা।
নজর রাখবো ফালাকাটার দিকে, কারণ সেখানে তৃণমূল বিজেপি একেবারে হাতাহাতি। ফালাকাটার ময়রাডাঙ্গা ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিও দেখাবো আপনাদের। সরকারি প্রকল্প নিয়েই নাকি বিবাদ, আর তাতেই এই রকম অবস্থা। দেখুন একেবারে লাঠালাঠি ছবি দেখাচ্ছি আপনাদের, আরো বিস্তারিত জানাতে পারবে রাজকুমার রয়েছে আমার সঙ্গে। রাজকুমার, তৃণমূল বিজেপি কর্মীদের মধ্যে বচসা, হাতাহাতি, মারামারি, ঘটনার সূত্রপাত কোন জায়গা থেকে, কেন এরকম অবস্থা তৈরি হলো?
দেখো সোনিয়া, যেটা জানা যাচ্ছে মূলত একটা বজ্র প্রক্রিয়াকরণ প্রকল্প জেলা প্রশাসনের। এই বজ্র প্রক্রিয়াকরণ প্রকল্পের যে নিয়েই কিন্তু দুই পক্ষের মধ্যে বিবাদ, বচসা এবং এই যে মারা মারপিট, যে ছবি ভাইরাল হয়েছে, যে ছবি আমরা দেখাচ্ছি, সেই পরিস্থিতি তৈরি হয়েছে। সেটা কি? সেটা হচ্ছে ফালাকাটা ব্লকের যে ময়রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত, ময়রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের কুঞ্জনগর এলাকায় একটি বজ্র প্রক্রিয়াকরণ প্রকল্প হচ্ছে এবং এই প্রকল্পকে এলাকায় এলাকার লোকেরা নেতা কর্মীরা এলাকা বাধা দিচ্ছে। তৃণমূল কংগ্রেসের অভিযোগ যে বিজেপি বাধা দিচ্ছে, আবার বিজেপির পাল্টা অভিযোগ যে স্থানীয় পঞ্চায়েত প্রশাসনের পক্ষ থেকে স্থানীয়দের সাথে কোনো রকম কথাবার্তা না করেই এই প্রকল্প করা হচ্ছে।
আচ্ছা,
তাই নিয়ে বিবাদ, বচসা এবং এই মারপিটের ঘটনা।
বেশ।
সোনিয়া।
আজকে সেখানে মল প্রক্রিয়াকরণ হবে, সেই জায়গায় কাজ করতে গেলে সাধারণ গ্রামবাসীরা বাধা দেয়। তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্য অসিত কর যেভাবে মহিলাদের উপরে চড়াও হয়ে তাদেরকে লাথি মেরে, ঘুষি মেরে, ধাক্কা মেরে ফেলে দিলেন, এই গুন্ডামি এটা তৃণমূলের আমলেই সম্ভব। এর তীব্র নিন্দা করি, এর প্রতিবাদ জানাই এবং অবিলম্বে এই পঞ্চায়েত সদস্যকে আইনের আওতায় নিয়ে এসে তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে, সেই দাবি আমরা জানাই।
কুঞ্জনগরে সলিড ওয়েস্ট ব্যাংক নামে একটা কাজ হচ্ছে, সেটা ডিএম অফিস থেকে দফায় দফায় বিজেপির লোক বাধা দিচ্ছে। দুজন পঞ্চায়েত, একটা হচ্ছে অসিত কর একজনের নাম, আর একজন হচ্ছে অর্জুন দাস। দুজন যায় দেখতে, তারা দেখে ফিরে আসার সময় ওই কুঞ্জনগরের রাস্তায় মহিলাকে, কিছু মহিলা কিছু পুরুষ বিজেপির নেতৃত্ব উস্কানি দিয়ে সেই দুজন পঞ্চায়েতকে আক্রমণ করে এবং বেধড়ক মারধরের চেষ্টা করে। আপনারা ভিডিওতে দেখেছেন, অনেকে লাঠি টাঠি নিয়ে, বাঁশের লাঠি নিয়ে এসছে, তার উপরে প্রহার করে। কোনোভাবে আমাদের পঞ্চায়েত দুজন বেঁচেছে।